আসসালামু আলাইকুম, ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, ক্যামেরার সামনে চারটা ভাই দেখতে পাচ্ছেন। চারটা ভাই চারটি জেলা থেকে আমাদের এখানে ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। তো আরেকটা যে নতুন ভাই দেখতে পাচ্ছেন, এই ভাই এই মাত্রই আমাদের এখানে আসলো রাজবাড়ী জেলা থেকে। তো ভাই কী কী কাজের উপলক্ষে আসছে সেটা আমরা ভাইয়ের থেকে শুনে নিব, আর ভাইয়ের আসতে কি কোনো প্রবলেম হয়েছে নাকি সে বিষয়ে জানে নিব। তো ফার্স্টে আগে আমরা নতুন ভাইয়ের সাথে একটু কথা কব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আমার নাম মনিরুল ইসলাম। আমি আসছি রাজবাড়ী জেলা থেকে ডিজে আয়ুব ভাইয়ের কাছে কাজ শিখতে। অটোর সকল যাবতীয় কাজ আমি তার কাছ থেকে শিখে টেকে ইনশাল্লাহ এখান থেকে যাব। আর আসতে কোনো সমস্যা হয় নাই, তিনি আমাকে যথেষ্ট গাইডলাইন দিয়েছে, তার অনুসারে আমি চলে আসছি।
ধন্যবাদ। তো মাঝখানে আরেকটি ভাই দেখতে পাচ্ছেন, তো ভাই আসছে আমাদের এখানে কন্ট্রোলার, শুকনা ব্যাটারির চার্জার আর এসি মোটরের কাজ শেখার জন্য। তো ভাইয়ের কাজ কিন্তু প্রায় শেখা শেষের ভেতর। এখন ভাই কতটুকু বুঝতে পারলো, আমরা যেভাবে কাজ শিখাইলাম তাতে ভাই কতটুকু বুঝতে পারছে এখন আমরা ভাইয়ের থেকে জেনে নিব। আজকের যে এসি মোটরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কয়েল ব্যান্ডিং ভাই নিজে হাতে করেছে। তো মোটরের কয়েল ব্যান্ডিং শেষ, এখন কানেকশন দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না।
আমি মোহাম্মদ মনোয়ারুল ইসলাম, গাইবান্ধা জেলার সুন্দরবন থেকে। আমি শুকনো ব্যাটারির চার্জার, কন্ট্রোলার এবং এসি মোটরের কয়েল বাধাই শেখার জন্য আমার সব কাজ শেষ হয়ে গেছে। সব কিছু ভালোভাবে বুঝে নিছি এবং অনেক সমস্যা ছিল সেগুলো সমাধানও করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ থানা থেকে আসছি। 3-4 দিন হয়েছে। তো আমি আসছি অটো গাড়ির যাবতীয় কাজ শেখার জন্য, motor, controller, charger, wiring, everything. আমি এখন এসে মনে করি এই কয়েকদিনে মোটর, কন্ট্রোলার, চার্জার এগুলো প্রায় কাজ শেষের পথেই, কিছু ফিনিশিং দেওয়ার বাকি রয়েছে। তো আশা করি আমার উস্তাদে যথেষ্ট পরিমাণ সময় নিয়ে আমাদেরকে কাজগুলা বুঝিয়ে দিয়েছে, প্র্যাকটিক্যালিভাবে কীভাবে কি করতে হয়, কোনটা দ্বারায় কোন সমস্যাটা হয়, এগুলো সূত্রপাত সব বলে দিয়েছে। তো আশা করি এখন আমাদের কোনো সমস্যা হবে না। আর যদি সমস্যা হয়ও তাহলে আমাদের উস্তাদ আমাদের পিছনে পরবর্তী আছে, আমরা ফোনে যোগাযোগ করে হলেও একটা সমাধান দিতে পারবো। তো আর কিছু কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ফুলপুর থানা, বলো ইউনিয়ন। আমাকে সকলেই মোটামুটি ভালোই চিনেন, যেহেতু অনেক দিন ধরে এখানে কাজ কাম করতেছি, ভিডিও চলতেছে, একের পর এক, একের পর এক ভিডিও চলতেছে। তা আমার সমস্ত কাজ কমপ্লিট। এখন আমি উস্তাদের সাথে কিবোর্ড বাজানো শিখতেছি, প্রশিক্ষণ নিতেছি। তবে অবশ্যই এই কিবোর্ডে কী আছে ওইটাও আমার একটু ধারণা দেবে উস্তাদে, তারপর একটা গান হবে, অবশ্যই দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর <clears throat> আমার জন্য দোয়া করবেন, আমি যাতে দেশে যাই আমি আমার এলাকায় ড্রাইভার ভাইদের জন্য একটু সেবা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
বেশি কথা বলে।
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।